আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তানের বিয়ে নিয়ে অনেক পিতামাতাই প্রচুর পরিমাণে ডিপ্রেশনে থাকেন। মেয়েকে ভালো একটা পাত্রস্থ করতে পারলে, ছেলেকে ভালো একটা পাত্রীর হাতে তুলে দিয়ে যেতে পারলেই পিতামাতারা নিশ্চিন্তে বাকিটা জীবন পার হতে পারেন। অনেক পিতামাতা তার মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের বিয়ে ভেঙে গেছে, সংসার ভেঙে যাচ্ছে, ভালো একটা জায়গায় বিয়ে ঠিক হচ্ছে না, এই টেনশনে তারা অর্ধেকের বেশি অসুস্থ হয়ে যান। অনেকে আমার কাছে এমনও বলেন যে আমার মেয়ের বিয়েটা হলে মনে হয় আমি আমার জীবনের সবচাইতে বড় ঝামেলা থেকে, সবচাইতে বড় টেনশন থেকে বের হতে পারবো। অনেক পিতামাতা ডিপ্রেশনে চলে যান এই সন্তানের বিয়ে নিয়ে। তো তাদের জন্য একটা বিশেষ আমল যে আপনার সন্তানের জন্য আপনি কোন সিস্টেমে, কোন মাধ্যমে, কোন দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমল করবেন, যে আমল ও দোয়ার মাধ্যমে অতি দ্রুত আপনার সন্তানের জন্য একটা ভালো বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তো কোরআনুল কারিম ও হাদিস থেকে কিছু আমল, কিছু দোয়া যেগুলো পরীক্ষিত, অনেকেই করেছেন, ভালো ফল পেয়েছেন, সেগুলো নিয়ে আপনাদের সামনে আজকে আমার এই আমলের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমলগুলো মন দিয়ে খেয়াল করবেন। আমি প্রত্যেকটি আমল, প্রত্যেকটি আমলের বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে লিখে দিব, যেন আপনাদের জন্য মুখস্থ করতে বা আমল করতে সুবিধা হয়। দর্শক, এক নম্বরে যে আমলের কথা বলবো সেটা আমরা সবাই করি, আর সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা বলেন, কে আছে আমার কাছে তার কোনো প্রয়োজনের জন্য আমি আল্লাহ তাআলার কাছে চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা দান করব। সহিহ বুখারী। এরকম অনেক হাদিস, অনেক রেফারেন্স রয়েছে যেগুলোর মাধ্যমে একদম দিনের আলোর ন্যায় স্পষ্ট যে আল্লাহ তাআলার কাছে শেষ রাতে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে সেটা থেকে মাহরুম করেন না, একদিন আগে আর পরে সেটা আল্লাহ তাআলা দেবেনই। এই জন্য বড় বড় ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম এবং আল্লাহ অলিগণ যারা পৃথিবীতে ছিলেন তাদের কাছে যদি কেউ প্রশ্ন করতো যে আমরা কোন আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের প্রয়োজন জরুরতগুলোকে আমরা আদায় করে নিতে পারি, পেতে পারি, সর্বপ্রথম যে আমলের কথা বলতেন সেটা তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়ে অথবা নামাজের শেষে মোনাজাতের মধ্যে পিতামাতা এইভাবে দোয়া করতে পারেন, আল্লাহুম্মা জাউয়িজ ওয়ালাদি জাওয়াজান সালিহান ইউকাররিবুহু মিনকা ওয়া ইউবাঈদুহু আনিল মাআসি। অর্থাৎ হে আল্লাহ, আমার সন্তানকে এমন একজন সৎ জীবনসঙ্গী দাও যে তাকে তোমার নিকটে আনবে এবং পাপ থেকে দূরে রাখবে। দর্শক, এই দোয়াটি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজের সেজদায় এবং নামাজের পরে দুটি হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। দ্বিতীয়ত যে আমলের কথা বলবো সেটি হচ্ছে হযরত মূসা আলাইহিস সালামের করা একটি দোয়া, যা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, যে দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে একজন জীবন সঙ্গিনী দান করেন। দোয়াটি হচ্ছে সূরাতুল কসসের চব্বিশ নম্বর আয়াত।
আয়াতটি হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার রব, তুমি যে কল্যাণ আমার জন্য নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। এই আয়াতটি প্রতিদিন এগারো বার করে সন্তানের জন্য পড়ে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হয়তোবা এই একটি আয়াতের উসিলায় আপনার সন্তানের জন্য অতীব জরুরিভাবে একটি ভালো বিয়ের ব্যবস্থা করবেন। তৃতীয় নম্বরে যে আমল, সেটি হচ্ছে প্রত্যেক শুক্রবারে সূরাত ইয়াসিনের আমল করা। ফজরের পরে করতে পারলে সবচাইতে ভালো। ফজর নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করা। হে আল্লাহ, এই সূরা ইয়াসিন এর উসিলা করে আমার সন্তানের জন্য ভালো একটা পাত্র, ভালো একটা পাত্রীর ব্যবস্থা আপনি করে দেন। ইনশাআল্লাহ এই সূরার উসিলায় আল্লাহ তাআলা আপনার সন্তানের জন্য ভালো পাত্র এবং পাত্রীর ব্যবস্থা করে দিবেন। এবং শুক্রবারে যে কোনো সময় যদি সুযোগ হয় তাহলে সূরা আলে ইমরানও পাঠ করা। এই আয়াতগুলো আপনার সন্তানের হৃদয়কে নরম করবে এবং তাকে হেদায়েতের পথে আনতে সাহায্য করবে। চার নম্বর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর খতম করা। এখন অনেকে বলবেন যে খতমটা কিভাবে করব বা কতবার পড়লে খতম হয়। দেখুন, খতম শব্দের অর্থ হচ্ছে শেষ। তো আপনি একটা নিয়ত করবেন যে আল্লাহ, আমি এতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর খতম করব। তো এতবার সেটা সত্তর হাজার বার আমি সাজেস্ট করি সবাইকে, বা আরও বেশি হতে পারে। তো আপনি একটা সপ্তাহের মধ্যে বা একটা পিরিয়ড আপনি সেট করবেন যে আমি এতদিনের মধ্যে যেন সত্তর হাজার বার সেট করতে পারি। তাহলে সত্তর হাজার বার শেষ করার জন্য প্রতিদিন আমাকে কতবার পড়তে হবে? যদি আপনি চিন্তা করেন যে আমি সাত দিনের মধ্যে শেষ করব, তাহলে প্রতিদিন আপনাকে দশ হাজার পড়তে হবে। তো ওইভাবে একটা তাসবিহ আপনার কাউন্ট সিস্টেমে একটা তাসবিহ পাওয়া যায়, তো ওগুলো একটা ক্রয় করে নিতে পারেন, অথবা যে কোনো সিস্টেমে আপনি সত্তর হাজার বার আপনি পূরণ শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ এই সত্তর হাজার বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লাম, আল্লাহ আপনি ছাড়া কোনো শক্তি নাই, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া দেনেওয়ালা আমার কেউ নাই, আপনিই তো দিবেন। ওগো মালিক, আমার সন্তানকে আপনি এটা দেন, আমি মা হই, আমি বাবা হই, আমার সন্তানের জন্য চাচ্ছি। আপনার হাবিব বলেছে পিতামাতা হয়ে যদি সন্তানের জন্য কিছু চাওয়া হয় সেটা আপনি দেন, পিতামাতার দোয়া আপনি কবুল করেন। রব্বুল আলামিন, আমি আমার সন্তানের জন্য দোয়া করতেছি, আপনি কবুল করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে খতম করেছি সত্তর হাজার বার বা এক লক্ষ বার বা দুই লক্ষ বার, যে এটা পড়বেন আপনি, সেটা রুসিলা দিবেন, আল্লাহ এটা রুসিলা করে রব্বুল আলামিন আমার এই আমলটা কবুল করে আমার সন্তানকে আপনি নেক পাত্র, নেক পাত্রের ব্যবস্থা করে দেন। পাঁচ নম্বরে হচ্ছে সদকা করা। দর্শক, ছোট ছোট সদকা কিন্তু আল্লাহ তাআলার গোস্বাকে দূর করে দেয়, বিপদ আপদকে কাটিয়ে দেয়, সামনের পথগুলোকে চলার জন্য সহজ করে দেয়।
এত উপকার, এত বেনিফিট এই সদকার মধ্যে। কিভাবে সদকা করব, কিভাবে সদকা করলে আমরা এই বেনিফিটগুলো পাবো, আমাদের উপর থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে, আমাদের চলার পথ সহজ হবে, সেটি নিয়ে যদি আলোচনা করা হয়, প্রথম যে কথাটি বলবো যে আমরা সাধারণত যেইভাবে দান করার পরে মনে করি আমার সদকা হয়ে গেছে, আসলে অনেকেরই সেই আসল সদকার যে বেনিফিট সেটা আসতেছে না। কারণ হচ্ছে প্রকৃতপক্ষে যেইভাবে সদকা করলে সদকার বেনিফিট আসবে, সদকার ফজিলত আমরা পাবো, সেইভাবে দান হয় না, সেভাবে সদকা হয় না। রাস্তা দিয়ে একজন ফকির যাচ্ছে, স্বাভাবিক সে সুস্থ মানুষ, হাত পা সব আছে, তাকে দশ টাকা বিশ টাকা দিয়ে দিলাম, আমি মনে করলাম আমার সদকা আদায় হয়ে গেল। তো বিভিন্নভাবেই আমরা দেখি যে আসলে এটা সদকা হচ্ছে না। অনলাইনে কেউ একজন পোস্ট দিল যে আমাদের কোরআন শরীফ লাগবে কিছু, আপনি দান করেন, বাস সেই নাম্বারে কোরআন শরীফের জন্য টাকা পাঠিয়ে দিলেন, আমি মনে করতেছি আমার সদকা আদায় হয়ে গেল। আসলে তা না। একজন যোগ্য আলেমের তত্ত্বাবধানে গিয়ে তার সাথে পরামর্শ করে কিভাবে সদকা করা যেতে পারে, কোনভাবে সদকা করলে আমি আমার এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, সে বিষয়ে আলোচনা করে তারপরে আপনারা সদকা করবেন। তারপরেও যদি আপনারা চান সদকা করার প্রপার নিয়ম কোরআন ও হাদিসের আলোকে যেভাবে করলে আপনি সেই ফজিলতগুলোর পেতে পারেন, সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করে দেব। ষষ্ঠ নাম্বার হচ্ছে বেশি বেশি রোজা রাখা। এই রোজা রাখার ফজিলত সম্পর্কে আমি না হয় আর নাই বললাম, আপনারা সবাই জানেন একজন মুসলমান হিসাবে রোজা রাখার কত ফজিলত। এজন্য বেশি থেকে বেশি নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাওয়া। নফল নামাজ পড়ে কিছু আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা সেটা না দিতে পারলে আল্লাহ তাআলা লজ্জিত হন। তাহলে চিন্তা করুন, যেটা আল্লাহ তাআলার কাছে কোনো বিষয়ই না, এমন একটা বিষয় যদি আপনি নফল রোজা রেখে ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে আপনি চান, অবশ্যই অবশ্যই সেটা থেকে আপনি মাহরুম হবেন না। এই গ্যারান্টি, এই ধারণা আপনার মাইন্ড সেট আপ করে নিতে পারেন। তো যাই হোক, মোটামুটি কিছু আমল আপনার সাথে শেয়ার করলাম যেগুলো করে অনেকেই ফলাফল পেয়েছেন। অনেক পিতামাতা এতটা ডিপ্রেশনে, এতটা টেনশনে চলে গিয়েছিল, অনেক পিতামাতা স্ট্রোক পর্যন্ত করেছে সন্তানের বিয়ে না হওয়ার টেনশনে এবং বিভিন্ন প্রেশারে। তো তারা আলহামদুলিল্লাহ এখান থেকে এই আমলগুলোর মাধ্যমে পরিত্রাণ পেয়েছেন। আপনারাও চাইলে করতে পারেন। এরপরও যদি আরও কারো আরও গভীরভাবে, আরও ভিতরগতভাবে আরও কোনো আমলের প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা আরও কিছু আমলের পরামর্শ নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনাদের জন্য কোনো কাজে লেগে থাকে বা কারো প্রয়োজন হয় মনে করেন, তাদেরকে শেয়ার করে দেখার, আমল করার এবং ডিপ্রেশন থেকে বের হয়ে আসার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন আমল এবং ভিডিও নিয়ে আপনাদের উপকারে আসতে পারি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আমল নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।